আশা করি সবাই ভালো আছো। তো গাইস, তোমরা কিন্তু অবশ্যই স্ক্রিনের উপর ডাবল ট্যাপ দিয়ে লাইকটা দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর তোমাদের ইউআইডিটা কমেন্ট করো, ঠিক আছে? তাড়াতাড়ি। ভাই সাবস্ক্রাইবটা করো আর তোমার ইউআইডিটা কমেন্ট করো, ঠিক আছে? সাবস্ক্রাইবটা করো আর তোমার ইউআইডিটা কমেন্ট করো। 5060 ডায়মন্ড দিতেছি ভাই, thank you সাবস্ক্রাইবটা করে দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভাই তোমার ইউআইডিটা কমেন্ট করো তাড়াতাড়ি, ভাই তোমার ইউআইডিটা কমেন্ট করে দাও, ঠিক আছে? গেম খেলা যদি থাকো ইউআইডিটা কমেন্ট করে দাও। নিউ লিজেন্ডারি বান্ডিলটা বের করার জন্য তোমাকে ডায়মন্ড দিতেছি আমি, ঠিক আছে? তাড়াতাড়ি ভাই নিউ লিজেন্ডারি বান্ডিলটা বের করার জন্য তোমাদের সবাইকে আজকে আমি ডায়মন্ড দিব 5060 ডায়মন্ড করে ইজিলিভাবে কিন্তু ভাই নিউ লিজেন্ডারি বান্ডিলটা বের করে নিতে পারবা, ঠিক আছে? ভাই একটু তাড়াতাড়ি করো ভাই, এখানে ইউআইডিটা তাড়াতাড়ি কমেন্ট করো, তাড়াতাড়ি ভাই, তাড়াতাড়ি ভাই, তাড়াতাড়ি ইউআইডিটা কমেন্ট করো, ঠিক আছে? স্ক্রিনের উপর ডাবল ট্যাপ দিয়ে লাইকটা দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর ইউআইডিটা কমেন্ট করো। তোমরা যদি ভাই সাবস্ক্রাইব না করো তাহলে কিন্তু হবে না ভাই। অসংখ্য ধন্যবাদ তোমাকে সাবস্ক্রাইবটা করে দেওয়ার জন্য। তো ভাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি ভাই গেম খেলে থাকো ইউআইডিটা কমেন্ট করো, ঠিক আছে ভাই? তোমার ইউআইডিটা কমেন্ট করছো তো তোমাকে আমি ডায়মন্ড দিতেছি 5060 ডায়মন্ড, ঠিক আছে? 5060 ডায়মন্ড দিয়ে দিতেছি। তো তোমরা দেখো 3468 68 3468 433 433 099। তো ভাই তোমাকে দেখছো তোমার গেমের নাম, তোমাকে দিয়ে দিলাম ডায়মন্ড। ভাই 1 ঘন্টা পর তোমার ইউআইটা চেক দিবা, ঠিক আছে ভাই? 1 ঘন্টা পর ইউআইটা চেক দিবা। তো যারা যারা ভাই এখন স্ক্রিনের উপর ডাবল ট্যাপ দিয়ে লাইকটা দাও নাই, লাইকটা দাও, চ্যানেলটাকে যারা যারা এখনো সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইবটা করো। নিউ লিজেন্ডারি বান্ডিল বের করার জন্য ভাই তোমাদেরকে 5060 ডায়মন্ড করে দিব, ঠিক আছে? অবশ্যই প্রথমে সাবস্ক্রাইব করবা, তারপর লাইক করবা, তারপরে তোমাদের ইউআইটা কমেন্ট করো ভাই, ঠিক আছে?
লাইক সাবস্ক্রাইব যদি ভাই না করো তাহলে কিন্তু ভাই কমেন্ট আসবে না, ঠিক আছে? অবশ্যই লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, ঠিক আছে? তো চলো আবার আরেকজনকে দিব এখন আমি 5060 ডায়মন্ড। তো তাড়াতাড়ি লাইক করো ফটাফট, স্ক্রিনের উপর ডাবল ট্যাপ দিয়ে লাইকটা দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? তো আমি 1 থেকে 10 পর্যন্ত গুনবো, তারপর যারই বাড়িটা আমার চোখের সামনে পড়বে তাকে ভাই আমি দিব 5060 ডায়মন্ড। তো ভাই তোমরা কিভাবে কমেন্টটা করবা তা আমি আগে বলি, ঠিক আছে? প্রথমে দুইটাও লিখবা, তোমাদের ইউআইডির অক্ষর লিখবা, তারপর দুইটা একটা ইমোজি বা ইমোজি দিবা, তারপর দুইটা অক্ষর লিখবা, তারপর আবার ইমোজি দিবা, তারপর দুইটা অক্ষর লিখবা, তারপর আবার ইমোজি দিবা, ঠিক আছে? এইভাবে করতে হবে, নাহলে কিন্তু হবে না। আর ভাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে চ্যানেলটাকে। ভাই যারা যারা এখন সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে দাও। এমডি মাহবুব ভাই অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য। এমডি মাজাহাবুব ভাই অসংখ্য ধন্যবাদ ভাই সাবস্ক্রাইবটা করে দেওয়ার জন্য তোমাকে ভাই। তা এমডি তামিম ভাই তোমাকে অনেক ধন্যবাদ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। তো ভাই আমি 1 থেকে 10 পর্যন্ত কাউন্ট করবো, যার ইউআইটা আমার চোখের সামনে পড়বে তাকেই কিন্তু ভাই আমি দিব আজকে 5060 ডায়মন্ড, বুঝছো ভাই? তো তোমরা ইউআইডির মাঝখানে মাঝখানে ইমোজি দিবা, তারপরে কমেন্ট করবা, ঠিক আছে ভাই? তো তোমরা যারা যারা এখন লাইক কমেন্ট শেয়ার করো নাই, লাইক কমেন্ট করো নাই, সাবস্ক্রাইব করো নাই ভাই, তাড়াতাড়ি করো।
পাগল হয়েছস? হ্যাঁ,
গাবের গাব। আচ্ছা ভাই তোমরা তাড়াতাড়ি করো, ঠিক আছে? তো আমি 1 থেকে 10 পর্যন্ত কাউন্ট করি।
1 থেকে 10। দোকানটা খুলগা,
1 2 3 4 5 6 7 8 9 10, পেয়ে গেছি 13 27 61 55, 13 27 61 55, 13 27 61 90, তারপর হচ্ছে গিয়ে 90-এর পরে 2, 90 2।
দোকানটা খুলগা। কি পুরা।
তো ভাই তোমাকে আমি 5060 ডায়মন্ড দিয়ে দিছি। তো ভাই তোমরা যারা যারা এখন স্ক্রিনে ডাবল ট্যাপ দিয়ে লাইকটা দাও না, লাইকটা দাও। যারা যারা এখনো পর্যন্ত ভাই সাবস্ক্রাইবটা করো না, ঠিক আছে, তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বুঝছো? লাইক সাবস্ক্রাইব যদি তোমরা না করো তো আমার কাছে কমেন্ট আসবে না, আর আমি ডায়মন্ডটা দিব না ভাই। অবশ্যই তোমরা লাইক করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, আর সাবস্ক্রাইবটা কিন্তু অবশ্যই অবশ্যই করতে হবে, শুধু লাইক করলে হবে না, অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তো গাইস আমি নেক্সট কাউন্ট শুরু করতেছি। তো ভাই ঠিক আছে, তো তোমরা তাড়াতাড়ি তোমাদের ইউআইডিটা দাও। তো তোমরা আমি 1 থেকে 10 পর্যন্ত কাউন্ট করি, তোমরা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? তো তোমাদের ইউআইডিটা আমি তুলবো, ঠিক আছে? 1 2 3 4 5 6 7 8 9 10, আমরা পেয়ে গেছি 29 60 89 36, 29 60 89 36, পরে 59। তো ভাই ঠিক আছে, তোমাকে দিয়ে দিলাম ভাই 5060 ডায়মন্ড। তো তোমরা যারা যারা এখনো পর্যন্ত স্ক্রিনের উপর ডাবল ট্যাপ দিয়ে লাইক দাও না, লাইকটা দিয়ে দাও, চ্যানেলটাকে যারা যারা সাবস্ক্রাইব করে না ভাই সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে?
তো ভাই ঠিক আছে, তোমরা যারা যারা এখন লাইক দাও নাই চ্যানেল স্ক্রিনের উপর ডাবল ট্যাপ দিয়ে লাইকটা দাও, চ্যানেলটাকে যারা যারা এখন সাবস্ক্রাইব করেন, ঠিক আছে, সাবস্ক্রাইবটা করো। তো ভাই আমি আবারও কাউন্ট শুরু করছি, 1 থেকে 10 পর্যন্ত কাউন্ট করবো। তো তোমরা যারা যারা লিজেন্ডারি বান্ডিলটা এখন বের করো নাই, তো তোমরা লাইক সাবস্ক্রাইব করো, তোমাদেরকে বের করার জন্য 5060 ডায়মন্ড করে দিতেছি। তো ভাই ঠিক আছে, তো আমি 1 থেকে 10 পর্যন্ত কাউন্ট শুরু করি, ঠিক আছে। 1 2 3 4 5 6 7 8 9 10। তো গাইস পেয়ে গেছি নেক্সট উইনারকে 2960। না ভাই তোমাকে একবার দিছি, তার একজনকে দিব এখন 81 45 08, 81 45 08, 81 45 08। ভাই তুমি 08 42 10, 42 10, 42 10। তো ভাই তোমাকে ডায়মন্ডগুলো দিয়ে দিলাম, 1 ঘন্টা পর তুমি তোমার আইডিয়া চেক করবা, ঠিক আছে। 1 ঘন্টা পর, 1 ঘন্টার আগে কিন্তু ভাই ডায়মন্ড আসবে না, ঠিক আছে, 1 ঘন্টা আগে ডায়মন্ড আসবে না। তো তোমরা যারা যারা এখন স্ক্রিনের উপর ডাবল ট্যাপ দিয়ে লাইকটা দাও না ভাই, তাড়াতাড়ি লাইকটা দাও। আর যারা যারা এখন সাবস্ক্রাইব করে না সাবস্ক্রাইবটা করবা, ঠিক আছে ভাই। অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, সাবস্ক্রাইব যদি না করো তাহলে কিন্তু ভাই তোমরা ডায়মন্ড পাইবা না, ঠিক আছে, কমেন্ট আসবে না, ঠিক আছে। এই যে ভাই তোমরা মনে হয় কেউ অনেকে ভাই সাবস্ক্রাইব না করে কমেন্ট করতেছো, তোমাদের কমেন্টগুলো ব্যান্ড মাইরে দিতেছে, ঠিক আছে, ব্যান্ড মাইরে দিতেছে। তো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবা। আর নির্বাচনে ভাই সামনে তো কালকে তো আবার নির্বাচন, কে কোন দলকে দেখতে চাও একটু কমেন্ট বক্সে জানাইবা, কোন আর যারা যারা ভোটার হয়েছে কে কোন দলে ভোট দিবা অবশ্যই একটু কমেন্টে জানাইবা, ঠিক আছে। তো ভাই তাড়াতাড়ি ভাই তোমরা ইউআইডিটা কমেন্ট করো, ঠিক আছে। আর ইউআইডির মাঝখানে ভাই ইমোজি দিবা, ইমোজি না দিলে কিন্তু ভাই হবে না। তো আমি 1 থেকে 10 পর্যন্ত কাউন্ট করে তোমরা লাইক সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে। তো চলো কাউন্ট শুরু করি, 1 2 3 4 5 6 7 8 9 10। তো পেয়ে গেছি 73 632, 73 632, 632,
এই 32টা দোকান আছে।
লাইট কোনটা?
57। তারপর হইতেছে গিয়ে 32-এর পরে ভাই একটু কমেন্ট করো, ঠিক আছে, একটু তাড়াতাড়ি কমেন্ট করো। 32-এর পরে তুমি এটা কমেন্ট করো ভাই, ভাই একটু কমেন্ট করো তাড়াতাড়ি। 32-এর পরে 32 ভাই পরে 32 75 16 7, 75 16 7। তো ভাই তোমাকে আমি দিয়ে দিলাম, ঠিক আছে? তো তোমরা যারা যারা এখন স্ক্রিনের উপর ডাবল টেপ দিয়ে লাইকটা দেও নাই, লাইকটা দিয়ে দাও। যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভাই তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে দাও ভাই, ঠিক আছে? সাবস্ক্রাইবটা যারা যারা এখন করে তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে দাও। তো ভাই 5060 ডায়মন্ড আবার দিতেছি, 1 থেকে 10 পর্যন্ত কাউন্ট করব। তো তোমরা যাদের আইডি যারা যারা এখনো লিজেন্ডের বান্ডেলটা বের করে নাই, তো তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইব করো, আমরা তোমাকে ডায়মন্ড দিতেছি, তোমরা লিজেন্ডারি বান্ডেলটা বের করে নিও, ঠিক আছে? তো আমি 1 থেকে 10 পর্যন্ত কাউন্ট করবো, যার এটা আমার চোখের সামনে উঠবে তাকে কিন্তু ভাই দিব 5060 ডায়মন্ড। তো চলো আমি কাউন্ট করি, 1 2 3 4 5 6 7 8 9 10।
কি করতাস?
তো 33 পেয়ে গেছি, 33 97 08, 33 97 08, 33 97 08, 24 7 78, 24 78। মুস্তাকিম ভাই তোমাকে ভাই দিয়ে দিলাম 5060 ডায়মন্ড। তো তোমরা যারা যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দাও, স্ক্রিনের উপর ডাবল টেপ দিয়ে লাইকটা দাও নাই লাইকটা দিয়ে দাও, ঠিক আছে?
না না কি।
তো ভাই ঠিক আছে, তো স্ক্রিনের উপর ডাবল টেপ দিয়ে লাইক দাও, চ্যানেলটাকে তাড়াতাড়ি ভাই সাবস্ক্রাইব করো, ঠিক আছে? তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো ভাই, সাবস্ক্রাইব যদি না করো তাও হবে না, লাইক সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করতে হবে, ঠিক আছে? তাড়াতাড়ি লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব। তো আমি 1 থেকে 10 পর্যন্ত করবো, তো আগে তোমরা লাইক সাবস্ক্রাইব তাড়াতাড়ি করতে থাকো। 1 2 3 4 5 6 7 8 9 10। তো পেয়ে গিয়েছি। নেক্সট উইনারকে আমরা 11 3টা 1 ভাই একটু কমেন্ট করো, 3টা 1, তারপর হচ্ছে 8498 8498 8498 4 0 1 3 ডায়মন্ডগুলো পাঠিয়ে দিলাম। তো তোমরা যারা যারা এখন স্ক্রিনে ডাবল টেপ লাইক দাও, লাইকটা দাও, চ্যানেলটাকে যারা যারা সাবস্ক্রাইব করে ভাই, ঠিক আছে, তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে দাও। তো ভাই তোমরা স্ক্রিনে ডাবল টেপ দিয়ে লাইক দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমি 5060 ডায়মন্ড করে দিতেছি লিজেন্ডারি বান্ডেলটা বের করার জন্য তোমরা, ঠিক আছে? তো ভাই তাড়াতাড়ি লাইকটা করে দাও।
হুম হুম। ফুটা বুয়া ফুটা বুয়া।
ভাই তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করো, লাইকটা করে দাও, ঠিক আছে? আমি কিন্তু 10 পর্যন্ত কাউন্ট করবো, তারপর তোমাদেরকে আমি 5060 ডায়মন্ড করে দিতেছি, ঠিক আছে ভাই? তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইব না করলে কিন্তু ভাই কমেন্ট আসবে না ভাই। 160 ভাই 60টা লাইক কমপ্লিট করে দাও আমাকে, 60টা লাইক কমপ্লিট করে দাও, 6টা লাইক লাগে ভাই, 6 জনের 6টা লাইক দাও ভাই, আর মাত্র 4টা লাইক লাগে ভাই, চারজনে ভাই, চারজনে 4টা। স্ক্রিনের উপর ডাবল টেপ দিয়ে লাইকটা দিয়ে দাও, ঠিক আছে ভাই? চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও ভাই। 5060 ডায়মন্ড করে দিতেছি ভাই, 60টা লাইক কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে দিয়ে দিতেছি আমি, ঠিক আছে? তো চলো দিয়ে দিই, 1 থেকে 10 পর্যন্ত কাউন্ট করে। আর ভাই তোমরা মাঝখানে ইমোজি দিয়ে কমেন্ট করবা, ইউআইডি মাঝখানে ইমোজি দিবা, না হলে কিন্তু ভাই তোমরা ডায়মন্ড পাইবা না। ডায়মন্ড মানে আমার কাছে কমেন্টও আসবে না, তো তোমরা ডায়মন্ডও পাইবা না। ইমোজি দিয়ে অবশ্যই কমেন্ট করতে হবে। 1 2 3 4 5 6 7 8 9 10 11। নেক্সট উইনারকে পেয়ে গেছি 13 34 89, 13 34 89, 91 85 0, 91 85 0।
লাগাচ্ছে।
তো ভাই নেক্সট উইনারকে ভাই আমি ডায়মন্ডগুলো দিয়ে দিলাম। তো তোমরা যারা যারা এখনো পর্যন্ত